গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল এই দেখো সাড়ে আটটা। তো হাসির আজকে মানে সকালটা খুব একটা ভালো শুরু হলো না আমাদের কাছে, কারণ সকালবেলা উঠেই ঘুমের থেকে উঠেই সকাল তখন সাড়ে ছটার সময় উঠেছে হাসি। উঠে আজকে স্কুল পাঠাতে পারলাম না, বমি করে দিয়েছে। আর এখন গায়ে প্রচণ্ড পরিমাণ জ্বর, একটু বিস্কুট খাইয়ে খাবে না সে কিছুতেই, তাও খাইয়ে দাইয়ে তাকে ওষুধ খাওয়ানো হয়েছে, এখনও জ্বর নামেনি গায়ের থেকে। এই দেখো তোমরা, শরীর খারাপ, মাথার যন্ত্রণা, এদিকে মোবাইলটা চাই, মোবাইলটা রেখে একটু চোখ বোস, তাহলে দেখবি শরীরটা ভালো লাগবে। এই দেখ টাকা, এই দেখো দেখেছিস, এখন একটু শুনে ঘাম দিচ্ছে।
আমার তাকে দেখা।
এই ওর পেন্সিল। তুই কি করবি এখন? কি খাবি? হ্যাঁ, কি খাবি? কি খাবি? খাবি না কিছু? কি খাবি বল? খাবি না?
কালকে দেখো ও কত আনন্দ করছিল, আমরা দুজনে কত হাসি ঠাট্টা করছিলাম, আজকে এই অবস্থা।
ওই ঝোলার মধ্যে কি সয় সম্পত্তি রেখেছিস? দেখা দেখা আমাকে, দেখা, লুকাতে হয় না মাকে।
বলবো
কি দেখা?
আর বলবো, দেখাবো না।
দেখা আগে বল কি কি
দেখো মেয়ের মুখে কত হাসি, মেয়ে কত হাসি ঠাট্টা করছে। আজকেই এক রাতের মধ্যে এরকম হয়ে গেল, একদম মেয়েটা এরকম নেতিয়ে পড়লো।
তুমি বলবা, তুমি বলবা না।
কি দেখা আগে, দেখা দেখা, আমি কিছু বলবো না।
দুটো পেন্সিল ঢুকাইছি,
কি
দুটো পেন্সিল ঢুকাইছি।
ঠিক আছে, খেল তাহলে তুই। জ্বরটা নামলে ভাবছি ওকে একটু ভাত খাইয়ে দেবো, ডাল দিয়ে ভাত দিয়ে মেখে আলু ভাজা দিয়ে খাইয়ে দেবো বিশেষ, আর ডিম টিম দেবো না, কারণ কাল কালকে রাতেরবেলা বললাম যদি ডিম খাস না, ডিম খাস না, সে শুনেনি আমার কথা, সেই যেই কে সেই জ্বর এসছে, মানে ডিমটা হজম হয়নি, বমি করেছে যখন না ভাতের সাথে দেখি সকালবেলা পুরো একদম ডিমগুলো বেরিয়ে গেছে, ডিমের অমলেটগুলো বেরিয়ে গেছে।
বন্ধুরা দেখো বন্ধুরা, দেওর চলে যাবে হলো কাজে, তাই সকাল সকাল কি রান্না করে দিয়েছি, মাছের ঝোল করে দিয়েছি আর আলু ভাজা। বেশি কিছু করিনি, পরের আয়োজন পরে করছি।
বন্ধুরা চলে আসলাম রান্নাঘর থেকে, অনেকটাই সেরে এসেছি সকালেরটা, এখন আবার দুপুরে রাতেরটা করে রেখে দেবো। আর এখন চা নিয়ে চলে আসলাম ঘরে। আর হাসি দেখছি এখন কি, হাসি দেখো কি করছে। এই যে আমার চা বিস্কুট দিয়ে, আর এই এই যে হাসি বসে পড়েছে মোবাইল নিয়ে। যে কি করছিস তুই? এই এই শরীর খারাপ, মোবাইল দেখা তো বন্ধ করিস না তুই। হ্যাঁ হ্যাঁ, শরীর খারাপ হলে তো মানুষ একটু শুয়ে থাকে, তো বলে মাথার যন্ত্রণা। একটা বাচ্চার কি পরিমাণ শরীর খারাপ হলে দেখো বন্ধুরা, একা একা গিয়ে শুয়ে পড়েছে। চলো দেখাচ্ছে তোমাদের হাসির কি শরীর খারাপ হয়েছে। এই দেখো বন্ধুরা, এই দেখো বেচারি শুয়ে পড়েছে, প্রচুর জ্বর গায়ে এখন। আরে আমার ঘুমাচ্ছে না, শীত লাগছে। কি করবো, মাথা ধোয়াবো কি স্নান করবো বোঝা বোঝাতে বুঝতে বুঝতে পারছি না কি করবো। আমার আমার মাথা কিছুই ঢুকছে না। খাবি না কিছু?
তোমরা একটা জিনিস দেখবে তো?
হ্যাঁ দেখা, ওর বাবার ওষুধ, শরীরটা খারাপ তাই এটা নিয়ে এসছে ওর জন্য,
একটা থাম নিয়ে এসছে।
আর ওটা ঠাম নিয়ে এসছে।
কি?
দেখি এটা এই করে ছবি তোলা একটা, এরকম দে, এরকম করে দু হাতে দুটো নে। দেখো বন্ধুরা, হাসির শরীর একদমই খারাপ, মানে তখন বমির ওষুধ খেয়ে খাইয়েছি, তারপরে একটু কিছু খেয়ে আবার বমি করে দিয়েছে। তা এখনও বলছে আমি একটু ম্যাগি খাবো, তো আমি ওর জন্য একটু ম্যাগি বসিয়েছি, দেখি খায় কি না। তো আজকে আমার মনটা ভালোও নেই, তাই ভিডিওটাকে এখানেই শেষ করছি। হাসির জন্য সবাই একটু প্রার্থনা করবে, সবাই একটু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ সামনের সপ্তাহে ওর নাচের পরীক্ষা আছে। তো বাবাই, টাটা।